এত যে অশ্লীল কথা বলছেন একটা ধর্মের নামে, এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো?
নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের চরকায় আগুনটা যে ভালোই দিয়ে দিয়েছে, গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভার বক্তব্য থেকে তা পরিষ্কার হয়ে গেছে। যেরকম ভাবে চরকার প্রথমে আগুন দিয়ে ছেড়ে দিলেই চরকাটা বনবন বনবন করে ঘুরতে থাকে, ঠিক সেরকম ভাবে তৃণমূল কংগ্রেসের চরকায় যে আগুন ধরিয়ে দিয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে বনবন বনবন করে ঘুরতে শুরু করেছে, তা গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়কে কথা শুনে বোঝা গেছে। বিধানসভায় বক্তব্যে মমতা বন্দ্যোপাধ্যায় অর্ধেক সময় নিজেকে হিন্দু বলে প্রমাণ করবার জন্য ব্যস্ত ছিল, অর্ধেক সময় নিজেকে মুসলমানদের ত্রেতা এবং বিধাতা হিসাবে প্রমাণ করবার চেষ্টা করলেও বিধানসভার অধিবেশনের পরে এবং তার বক্তব্যের শেষে কোথায় যেন তিনি এই পশ্চিমবঙ্গের লেনিনের তৃতীয় সন্তানের জায়গায় নিজেকে ঝুলিয়ে রাখলেন হিন্দু এবং মুসলমানের মাঝখানে। দেখুন, গতকাল বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভকে যেরকমভাবে আক্রমণ করেছে মৃত্যুকুম্ভ বলে, তার সঙ্গে সঙ্গে তিনি শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে ছলনা আকারে বলেছে যে যদি মুসলিম সম্প্রদায় রাস্তায় নেমে যায় আন্দোলনে, তাহলে নিজেকে বাঁচাতে পারবেন তো। যদিও মুসলিম নামটা উনি নেয়নি, কিন্তু ওনার কথা শুনলে যার মধ্যে ন্যূনতম বুদ্ধি আছে, যারা ন্যূনতমভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের চটির ফিতেটা একবারও চাটেনি, তারা অন্তত বুঝে যাবে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলতে চেয়েছেন। কিন্তু এই কথাটা আপনারা যদি শুধু শুভেন্দু অধিকারীর দিকে নেন, তাহলে আপনারা বড় ভুল করবেন। এই কথাটা শুধু শুভেন্দু অধিকারী এক কেই একমাত্র বলা হয়নি। এই কথাটার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের এই সারা হিন্দু জাতিকে, সারা হিন্দু মানুষকে একটা কোথায় যেন আক্রমণের ভয় দেখিয়ে রাখা হলো। দেখুন, কোথায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কথাটা বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বিধানসভায় দাঁড়িয়ে, এবং যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটি বলছেন তখন বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশের সিটেই বসে আছে জনাব ফিরহাদ হাকিম। যে জনাব ফিরহাদ হাকিম পশ্চিমবঙ্গে উনি আগামী দিনে পঞ্চাশ শতাংশ মানুষ উর্দুতে কথা বলবে, তিনি কলকাতায় দাঁড়িয়ে বলেছেন। যে জনাব ফিরহাদ হাকিম এই হিন্দু ধর্মে যারা জন্মগ্রহণ করে তারা দুর্ভাগ্যবান বলেছেন। যে ফিরহাদ হাকিম চেয়েছে হিন্দুদের দাওয়াতি ইসলাম, অর্থাৎ দাওয়াত দিয়ে ইসলাম ধর্মে নিয়ে আসা হোক, এই সেই ফিরহাদ হাকিম যিনি স্বপ্ন দেখেন যে মুসলমানরা একটা দিন সংখ্যাগরিষ্ঠ হবে, সেই ফিরহাদ হাকিমকে পাশে বসিয়ে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভায় দাঁড়িয়ে এই উক্তি। সেই বিধানসভায় উপস্থিত থাকছেন কে? সেই বিধানসভায় উপস্থিত থাকছেন হুমায়ুন কবিরের মতো বিধায়ক, যে বিধায়ক মুর্শিদাবাদে দাঁড়িয়ে বলছেন যে এইখানে সত্তর শতাংশ মুসলমান, তিরিশ শতাংশ হিন্দু কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়া হবে।
তিনি সেই মুসলিম নেতা বিধানসভায় বসে আছে যার সামনে দাঁড়িয়ে এই বক্তব্য তিনি রাখছেন, তিনি হল সিদ্দিকুল্লাহ চৌধুরী, যিনি দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ বিধানসভায় বলেছেন হাম দো হামারা চার। যিনি এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বাংলাদেশের যখন সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে সমর্থন করেছে। সুতরাং তাদের মাঝখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম বাক্য বা এরকম উক্তি কোথায় তাদের যেন আবার অক্সিজেন দিল বলেই মনে হয়। দেখুন, বারবার আমরা শুনেছি এই তৃণমূল কংগ্রেসের মুসলমান নেতাদের হিন্দু বিদ্বেষী কথা আমরা বারবার শুনেছি, এবং বারবার একটা কথা বলা হচ্ছিল যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলছে না, কেন মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলছে না, সেটা গতকাল বিধানসভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার মধ্যে থেকে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল এটা প্রমাণ করে দিলেন যে একবার যদি তারা রাস্তায় নামে যে তাহলে কারোর আর পালানোর পথ থাকবে না। তাহলে এখন প্রশ্ন হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় কি পশ্চিমবঙ্গের সেই ব্যবস্থা অলরেডি করে ফেলেছে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে উনিশশো ছেচল্লিশ সালের মতো কোনো ঘটনা কলকাতার বুকে ঘটাতে চাইছে? কারণ এই রকম কথা, এই রকম উক্তি প্ররোচনামূলক ছাড়া আর কিছু হতে পারে না। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচনের নিরিখে দাঁড়িয়ে ওনার একটা চিন্তা ছিল, কারণ উনি খুব ভালো করে জানে যে তিরিশ শতাংশ মুসলমান ভোট ওনার ঝুলিতে রয়েছে, আর বাকি দরকার পনেরো শতাংশ ভোট। শুধু হিন্দুদের মহিলাদের টাকা পয়সা দিয়ে কোনোভাবে সেখান থেকে পনেরো শতাংশ ভোট নিয়ে নিলেই এই পঁয়তাল্লিশ শতাংশ ভোটেই উনি রাজ্যের ক্ষমতা দখল করে নেবে। কিন্তু কোথাও একটা মহারাষ্ট্রের নির্বাচন, কোথাও একটা দিল্লির নির্বাচন এবং এই বাংলাদেশের এই ইস্যু, বাংলাদেশের এই ঘটনা যেখানে দাঁড়িয়ে বারবার সংখ্যালঘুরা সেখানকার অর্থাৎ হিন্দুরা অত্যাচারিত নিপীড়িত হয়েছে এবং বারবার এই পশ্চিমবঙ্গের মধ্যে হিন্দুদের যে জাগরণ ঘটছে, এটাতে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছে। সুতরাং কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় এখন ভাবতে শুরু করেছে যে পনেরো শতাংশ হিন্দু ভোট পেলেই তিনি মসনদ দখল করতে পারত, সেই পনেরো শতাংশ হিন্দু ভোট কি আদৌ তিনি আর পাবে? সেই জায়গাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু মারাত্মকভাবে ভাবাচ্ছে, মারাত্মকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবাচ্ছে। তাই গতকাল বিধানসভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুসলিম ধর্মাবলম্বী মানুষদের যেভাবে খেপিয়ে তোলবার চেষ্টা করলো, তার সাথে সাথে হিন্দু সম্প্রদায়ের মানুষদের এটা বুঝিয়ে দিল যে যদি মাত্র যদি ওরা রাস্তায় বেরোয় আপনাদের কিছু করার থাকবে না, যদি ওরা রাস্তায় বেরোয় প্রশাসনও কিছু করবে না।
যদি ওরা রাস্তায় বেরোয় আমার পুরোপুরি সাপোর্ট থাকবে। তার মানে ওরা রাস্তায় বেরোলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছন থেকে সাপোর্ট থাকবে, ওরা রাস্তায় বেরোলে পুলিশ প্রশাসন কোনো রকম ব্যবস্থা গ্রহণ করবে না, ওরা বেরিয়ে যদি অন্য ধর্মের মানুষদের আঘাত করে, অন্য ধর্মের মানুষদের মারে, সেক্ষেত্রেও প্রশাসন কোনো ব্যবস্থা নেবে না। শুধুমাত্র ভোট ব্যাংকের দিকে তাকিয়ে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে তিরিশ শতাংশ ভোট দেয় পুলিশও তাদের পাশেই দাঁড়াবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে কিন্তু ইন্ডিকেট করে দিল, বিধানসভায় দাঁড়িয়ে উনি ইন্ডিকেট করে দিল। এখন এই বাংলার হিন্দুদের বিবেচনা করতে হবে, এই বাংলার হিন্দুদের, তথাকথিত হিন্দুদের বিবেচনা করতে হবে যে যে পনেরো পার্সেন্ট শতাংশ হিন্দুরা এই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে নিজেদের ধর্মনিরপেক্ষতা প্রমাণ করবার চেষ্টা করছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে নিজেকে ধর্মনিরপেক্ষ কিন্তু প্রমাণ করতে পারেনি। নিজেকে কখনো হিন্দু প্রমাণ করবার জন্য নিজের পদবীকে টেনে আনতে হয়েছে, নিজেকে হিন্দু প্রমাণ করবার জন্য বিধানসভায় দাঁড়িয়ে তিনি ব্রাহ্মণ ঘরের সন্তান কিনা তাকে বারবার বলতে হয়েছে। তার কারণ কোথাও একটা তিনিও অনুভব করছে এই পশ্চিমবঙ্গের মানুষ মেনে নিতে পারছে না তার এইভাবে সংখ্যালঘু তোষণ প্রীতি মেনে নিতে পারছে না। এবং হিন্দু ভোটে যে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের ভাঙন ধরবে সে বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিশ্চিত হয়ে গেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে এরকম বক্তব্য করেছেন। কিন্তু যারা এই বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন তার উস্কানিতে যদি কেউ রাস্তায় নামে, যদি কেউ শুভেন্দু অধিকারীর গায়ে হাত দেওয়ার প্রয়োজন মনে করে বা হাত দেবে বলে মনে করে, তাহলে আপনাদের একটা কথা বলে দিতে পারি, যেভাবে উনচল্লিশ শতাংশ হিন্দু ভোট এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির পকেটে রয়েছে এবং তারা কিন্তু প্রকৃত সনাতনী এবং হিন্দুত্ববাদী লোক। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর গায়ে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিতে উস্কে গিয়ে আপনারা যদি রাস্তায় নামিয়ে গায়ে হাত দেন, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়াবে একবার অন্তত আপনারা বিবেচনা করে দেখবেন। একবার আপনারা বিবেচনা করে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উস্কানিতে আপনারা অংশগ্রহণ করবেন কিনা, আপনারা অংশগ্রহণ করবেন কিনা। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণের ফলে এই পশ্চিমবঙ্গের মুসলিম সমাজকে এমনভাবে বিভক্ত করে ফেলেছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল হিন্দুদের থেকে, যে যেখানে দাঁড়িয়ে প্রত্যেকটি হিন্দু অনুভব করতে পারছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে মুসলিমদের তোষণ করছে, সেই তোষণের ফল আগামী দিনে এই পশ্চিমবঙ্গে যে ভালো হবে না, আগামী দিনে এই পশ্চিমবঙ্গ যে বাংলাদেশের আকার নেবে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে পশ্চিমবঙ্গের মানুষ পুরোপুরি পরিষ্কার কিন্তু হয়ে গেছে। এখন আপনারাই বিবেচনা করবেন যে লোটা কম্বল নিয়ে বাংলাদেশের মতো পালিয়ে যেরকম এদেশে এসেছিলেন, সেই লোটা কম্বল নিয়ে আবার এই বাংলা ছেড়ে অন্য কোথাও পালানোর আপনাদের পরিকল্পনা আছে কিনা, নাকি যেভাবে পরিবার নিয়ে এখানে বসবাস করছেন, নিজেদের ছেলে মেয়ে সন্তানাদিকে এখানে পড়াশুনো করে ভবিষ্যৎ উজ্জ্বল করবার চেষ্টা করছেন, তাদেরকে এখানে রেখেই তাদের স্বপ্ন বাস্তবায়িত করবেন কিনা, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করবেন কিনা। সুতরাং সেদিকে দাঁড়িয়ে আগামী দিনে ধর্মনিরপেক্ষতার বুলি না আওড়ে একদম ভাবে পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে আপনাদের আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে এই তোষণকারী সরকারের বিরুদ্ধে আপনাদের ভোট করতে হবে, করতে হবে আপনাদের ভোট। না হলে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভায় দাঁড়িয়ে এই উক্তির পরিপ্রেক্ষিতে রাস্তায় দাঁড়িয়ে সেই বিশেষ সম্প্রদায়ের মানুষ আপনার দিকে আঙ্গুল তুলে বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেই দিয়েছে যে আমরা যদি রাস্তায় নামি কেউ কারোর ঠেকানোর ক্ষমতা নেই, পারবেন কোনো উত্তর দিতে? পারবেন পুলিশ প্রশাসনের কাছে গিয়ে কোনো জবাব কৈফিয়ত চাইতে? পুলিশ প্রশাসন আপনাকে বলবে যে মুখ্যমন্ত্রী এই কথা যদি বলতে পারে তাহলে আমি কে, আমার কিছু করার থাকবে না। পারবেন না নিজেকে সেভ করতে, পারবেন না নিজেদের সন্তানকে বাঁচাতে, পারবেন না। সুতরাং এখন থেকে জোটবদ্ধ হন, জোটবদ্ধ হওয়ার সময় এসে গেছে, জোটবদ্ধ হওয়ার সময় এসে গেছে। বাংলাদেশের অবস্থা দেখেছেন তো, আছে নাকি ওখানে ধর্মনিরপেক্ষতা? আছে ধর্মনিরপেক্ষতা? বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন তেত্রিশ শতাংশ হয়ে গেছে, যেদিন চল্লিশ শতাংশ হয়ে যাবে না, ওই ধর্মনিরপেক্ষতার বুলি ওই বাড়ির নিচে বিছানার তলে বালিশে মুখ দিয়েই খালি আওড়াবেন, বাড়ির বাইরে এসে কিন্তু আর আওড়াতে আপনাদের হবে না। সুতরাং ওই ধর্মনিরপেক্ষতা এখনো পকেটে রেখে আগামী দিনে পশ্চিমবঙ্গে নতুন সূর্যোদয়ের জন্য এই তোষণকারী এই তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করতে হবে, সেই শপথ আপনারা নিন। আপনাদের কি মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পরে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? যেটাই আপনাদের মনে হবে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।